দেশের বিভিন্ন জায়গাতে আগুন লাগছে, পুড়ে যাচ্ছে, ভবন পুড়ে যাচ্ছে। এর আগে এয়ারপোর্টে আগুন লেগে গেছে, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা মানুষের ধ্বংস হয়ে গেছে। আবার কেউ কেউ বলছেন যে আগুনটা লাগানো হয়েছে। প্রশ্ন হচ্ছে, যদি কোনো মানুষ দুশ্মনী করে, শত্রুতা করে, কারো বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেয়, কারো ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগিয়ে দেয়, এর পরিণাম কি হবে অথবা এর শাস্তি কি হওয়া উচিত?
এটা একটা চক্রান্ত ষড়যন্ত্র বলবো যদি এটা ইচ্ছাকৃত করা হয়।
কখনো ব্যক্তির বিরুদ্ধে, কখনো দেশের বিরুদ্ধে।
হ্যাঁ, এটা দেশদ্রোহিতা, যেমন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশের সম্পদ নষ্ট করা, এই কাজগুলো যারা করে এদের সাবধান হওয়া উচিত যেটা জাতীয় সম্পদ। এই সম্পদ প্রত্যেকটা জনগণের, আঠারো কোটি মানুষের। এই একটা তিল পরিমাণ সম্পদ যেমন ঘুষ খাওয়ার মাধ্যমে বা রাষ্ট্রের সম্পদ আত্মসাতের মাধ্যমে যেমন রাষ্ট্রের কাছে সে ঋণী হয়ে যাচ্ছে, রাষ্ট্রের সম্পদ ধ্বংস করে এসে তার চেয়ে আরও অনেক বড় অপরাধী হয়ে যাচ্ছে। বাঘী তাদেরকে বলা হয়, রাষ্ট্রদ্রোহী তারা। এই রাষ্ট্রদ্রোহীদের ব্যাপারে ইসলামী রাষ্ট্রে হলে তাদেরকে ফাঁসি দেওয়া বা হত্যা করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। কিভাবে বলেছেন? ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এমন একটা ঘটনা ঘটেছিল, ওরাইনা গোত্র থেকে কতিপয় ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে এসে ইসলাম গ্রহণ করেছে। মদিনায় কিছুদিন থাকার পরে তাদের জন্ডিস আক্রান্ত হলো। আল্লাহ রাসূল বললেন, মদিনার উপকণ্ঠে সেখানে ওটের চারণ ভূমি আছে, সবুজ শ্যামল পরিবেশ আছে, তোমরা সেখানে গিয়ে সবুজ শ্যামল পরিবেশে থাকলে জন্ডিসের রোগ ভালো হয় এবং সেখানে ওটের দুধ খাইলে সেটার জন্য আরও তোমার জন্য শিফা হবে। আল্লাহ রাসূল বলেছেন, ইশরাবু মিন আবু আলিয়া ও আলবানিয়া, ওটের প্রস্রাব এবং ওটের দুধ পান করো। তারা কিছুদিন সেখানে থেকে তারা সুস্থ হয়ে গেল। সুস্থ হওয়ার পরে শয়তান তাদের মাথায় কুবুদ্ধি দিল যে এতগুলো ওট রাখাল একজন মাত্র ইয়াসির, তাকে হত্যা করে যদি নিয়ে চলে যেতে পারি তাহলে সারা জীবনের সম্বল হয়ে গেল। তখন তারা নির্মমভাবে আল্লাহ রসুলের রাখালকে, চারণভূমির যে ওটের দায়িত্ব ছিল, তাকে হত্যা করে ওটগুলো নিয়ে পালাচ্ছে। তাৎক্ষণিক মদিনায় খবর চলে আসলো যে ইয়াসিরকে হত্যা করে ওট নিয়ে তারা চলে চলে যাচ্ছে। আল্লাহ রসুল পঞ্চাশ জনের তীরান্দাজ বাহিনী পাঠিয়ে দিলেন সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে। তিনি দ্রুত গতিতে অশ্বারোহী হয়ে সবাইকে নিয়ে ওই অপরাধীদেরকে, রাষ্ট্রদ্রোহীদেরকে, রাষ্ট্রের সম্পদ আত্মসারী আত্মসাৎকারীদেরকে পাকড়াও করলেন, করে নিয়ে আসলেন। আল্লাহ রাসূল জীবনে একটা কঠিন শাস্তি দিয়েছেন এদের ব্যাপারে, এবং এদের প্রত্যেককে যেভাবে তারা আল্লাহ রাসূলের রাখালকে হত্যা করেছে আগে অঙ্গহানি করে এরপরে তাকে মানে আহত করে রৌদ্রের মধ্যে ফেলে রেখে আল্লাহ রাসূল এদেরকে সাতজন না আটজন ছিল, এদেরকে এরকম নির্মম শাস্তি দিয়েছিলেন।
মানে বিপরীত দিক থেকে আক্রমণটা, মানে হাত অপর দিকে পা।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে তাহলে এইটাই কোরআনে বলে দিয়েছে, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুন আল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহর বিদ্রোহী হয়, রাসূলের আদেশের বিদ্রোহী হয় এবং রাষ্ট্রের সম্পদ ধ্বংস করে, বিপর্যয় সৃষ্টি করে এবং সেখানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে, হ্যাঁ, তাদেরকে ইউনফাউ মিনাল আরদ, কমপক্ষে দেশান্তরিত করতে হবে, নাহলে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এদেরকে ধরা এটা রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাষ্ট্র তো যে কোনো অপরাধ ধরে ফেলতে পারে, এত রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা এবং রাষ্ট্রের গোয়েন্দা ব্যবস্থা তো এই আহ্বান থাকলো, রাষ্ট্রের গোয়েন্দা তৎপরতা তো অনেক মজবুত হইতে হবে, সেটা না হলে তো রাষ্ট্র চালাইতে পারবে কিভাবে?
রাষ্ট্রের দায়িত্বশীলদের প্রতি আমাদের সেই আহ্বানটা থাকবে, দুষ্কৃতিকারীদেরকে
এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের রাষ্ট্রের অবকাঠামো দেখতে আসছিল আল্লাহ রসুলের যুগে না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সেই এই পারস্য না ইয়ে থেকে মনে হয় রোমান থেকে প্রতিনিধিরা, যে তাদের সাথে যুদ্ধ করে আমরা টিকে উঠতেছি না, ব্যাপার কি, তোমরা গিয়ে দেখে আসো। তখন বলল যে মদিনায় গিয়ে দেখলাম রাআইতু ফিল মাদিনাতি মুসলিমিনা ওহুম লা ইয়াখদাউন ওয়া লা ইউখদাউন, মদিনায় এক শ্রেণীর মানুষ পাইলাম তারা নিজেরা ধোঁকা খায়ও না, ধোঁকা দেয়ও না। তো রাষ্ট্র যারা চালাবেন ধোঁকা কেন খাবেন আপনারা? ধোঁকা খাওয়া যাবে না, ধোঁকা দেওয়াও যাবে না। হে হলো প্রকৃত মুসলিম, এটা মুসলিম কাউই, শক্তিশালী মুসলিমকে যে ব্যক্তি আহাব্বু ইলাল্লাহি ও রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে প্রিয় মুসলিম হলো যে শক্তিশালী মুমিন হবে। আল মুমিনুল কাবি আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিনিদ দাইফ। দুর্বল হবেন কেন? আপনার তো কোনো কিছুর অভাব নেই। রাষ্ট্র পরিচালনা করেন, গোয়েন্দা তৎপরতা মজবুত করেন এবং সেভাবে দৃঢ়তা নিয়ে রাষ্ট্র চালাইতে হবে। আমাদেরকে ধোঁকা খাওয়া যাবে না, ধোঁকা দেওয়া যাবে না। আজকে একটা অগ্নিকাণ্ডের বিষয় বিচার যদি সুষ্ঠুভাবে হয়, আর ফার্দার কেউ সাহস করবে না দ্বিতীয়বার এই জাতীয় ঘৃণিত এবং ধ্বংসাত্মক কাজ করার জন্য তারা সাহস করবে না।
কাজগুলো যারা ঘরে, আমরা সেটাই প্রত্যাশা করছি। আল্লাহ তাআলা তাদের শুভ বুদ্ধির উদয় করুন, সেই জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলার আশ্রয় চাচ্ছি।